ওই জুবায়ের, সে আমার একজন শ্রোতা হুজুর, মানে আমি তারে বহু মাহফিলে দেখছি, আমার মাহফিলে সে বৈশা থাকে সামনে, এত মহব্বত করে, এমনি সাধারণ মনো কাজ টাজ করে, কি কাজ করে জানো সে। এই এই ছেলেটারে আমি মাহফিলের একজন শ্রোতা, আমার নিয়মিত তারে দেখছি, কই ওই কই গেল, এরে দেখে মূলত এর এই মহব্বতে, ওই এই যে এই যে তুমি কি করো জুবায়ের, কি করো? ধান কাটে, বসো। এ এর মহব্বতে হুজুর এই মাহফিল দিছি আমি ওরে, আমি আর কেউরে চিনি না, আর কেউ নেয় নাই, ওই নিছে আমার এই মাহফিল, মানে শুধু আমার একজন শ্রোতা সে। আমি বলছি ঠিক আছে আমি দিলাম, কিন্তু আইসা তো দেখি বিশাল আয়োজন মাশাআল্লাহ। আমি মনে করছি মসজিদে এমনি কোনো দোয়ার মসজিদ হবে, আমি আইসাই আমার অনেক ভালো লাগছে, এত বুজুর্গ ওলামায়ে কেরাম, এত ওলামায়ে কেরাম, এত নওজোয়ান, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমরাও চেষ্টা করব আগামী দিনে আল্লাহ যেন আমগরে হায়াত দেয়, আবার আসার চেষ্টা করব। আল্লাহ সবাইকে কবুল করেন, ভালো রাখেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ঘর কাবা ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে পুনরায় নির্মাণ করে আল্লাহ পাক সেই ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক ঘোষণা দিছিলেন যে আপনি মানুষের কাছে হজ্জের ঘোষণা দেন, ওয়া আদ্দিন ফিন্নাসি বিল হজ্জ, হে আমার বন্ধু ইব্রাহিম, আমার এই ঘর কাবাকে কেন্দ্র করে মানুষ যেন হজে আসে, আপনি এই আজান, এই ঘোষণা, এই এলান আপনি দেন। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলছিল, আয় মাওলা, আমি এই শূন্য মরুভূমিতে ডাক দিলে দিক দিগন্তের আপনার সমস্ত বান্দাদের কাছে কিভাবে পৌঁছবে আওয়াজ? তখন আল্লাহ তাআলা বলছেন, নাদি ওয়া আলাইয়াল বালা, ইব্রাহিম দাও আজান দাও, তুমি ডাক দেওয়ার দিবা না, বাকি পৌঁছানো আমার দায়িত্ব, পৌঁছানো আমার দায়িত্ব। এই জন্য যারা মুয়াজ্জিন সাহেব, আপনারাও মনে রাখবেন এটা, আপনি দিল থেকে খুশি হবেন যে আল্লাহ তাআলা বলছে আজদিন, আজান দাও, অর্থাৎ আল্লাহ যেন মুয়াজ্জিনকে বলছে আমার বান্দা, আমার তাওহীদের ডাক তুমি দাও, আমি যেখানে পৌঁছানো দরকার আমার বান্দার কলবে আমি পৌঁছাবো, আমি পৌঁছাবো। তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, তুমি আজকে ঘোষণা দিয়ে দাও আগামীর কিয়ামত পর্যন্ত আমি আল্লাহই আমার এই ঘরের উদ্দেশ্যে কাছের যারা তারা পায়ে হেঁটে আসবে, আর দূরে যত দূরে হোক পৃথিবীর শেষ প্রান্ত থেকে হলেও আমার বান্দা বাহনে চড়ে চড়ে কাহিল হয়ে যাবে, প্রয়োজনে বাহন দুর্বল হয়ে যাবে, তবু আমার ঘরের উদ্দেশ্যে পৃথিবীর শেষ প্রান্ত থেকেও মুমিন এই ঘরের হজ আদায় করতে আসবে, আসবে।
এরপরে আল্লাহ বলেন, যদি পৃথিবীবাসী জিজ্ঞেস করো যে আয় মাওলা, এত দূর দূরান্ত থেকে আপনার এই একটা ঘরকে কেন্দ্র করে হজ্জের জন্য আপনি মানুষগুলাকে, ইমানদারদেরকে কেন টান আনতেছেন? নামাজ আপনি যার যার জায়গায় পড়তে দিছেন, যাকাত যার যার জায়গায় আদায় করার সুযোগ দিছেন, রোজা যার যার জায়গায় পালন করতে দিছেন, দান সাদাকা জিকির তেলাওয়াত সব ইবাদত প্রত্যেকে প্রত্যেকের জায়গায় করে, হজ্জের এই ইবাদত একটা, এটার জন্য কেন সবাই রে একেবারে যত দূরে হোক যত কষ্টই হোক এনে আইতুইব আপনার ঘরের কাছে, কাবার কাছে, এটা কেন করলেন? আল্লাহ বলেন লিয়াশহাদু মানাফিআ লাহুম, তারা আসলেই এসেই দেখুক তাদের উপকারিতাটা কি, আসলেই বুঝায় দেব আমি আল্লাহ এই ঘরের বরকতে, তাওয়াফের বরকতে, হজ্জের বরকতে আমি তাদের দিল সাফ করে দেব, ইবাদতের জজবা দেব, আগামী জিন্দেগি সুন্দর করার জন্য আমি আল্লাহ তাআলা কলিজার মধ্যে হেদায়েত বসায় দেব আমি। মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এজন্য হজ মানুষের জিন্দেগির পরিবর্তনের একটি কার্যকর মাধ্যম। আল্লাহর ঘরের জিয়ারত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের জিয়ারত এক মানুষের জীবনের, মুমিনের জীবনের আখিরাতমুখী জিন্দেগি গঠন করার, নিজের চরিত্র, নিজের আখলাক, গুনাহ থেকে বেঁচে থাকা, ইবাদতে অভ্যস্ত হওয়ার একটা কার্যকর মাধ্যম। ওই মাটির বরকতে, ওই জায়গার বরকতে, ওই সফরের বরকতে আল্লাহ মানুষের জিন্দেগি বদলায় দেয়, মানুষের আখিরাতের জীবন সুন্দর করে দেয়। এই জন্য আপনাদের প্রত্যেকের কাছে হজ্জের এই পবিত্র মৌসুমে আমি অনুরোধ করতে চাচ্ছি, আল্লাহর বান্দারা সারা পৃথিবী থেকে ইতিমধ্যে হজ্জের জন্য ছুটতেছে, যাচ্ছে, আমরাও ইনশাআল্লাহ যাওয়ার আশায় আছি। তো বাকিদের কাছে, সবার কাছে আপনারা প্রত্যেকের দিল থেকে, ছোট বড়, জওয়ান বুড়া, প্রত্যেকে কলিজা দিয়া একজন মোমেন হিসেবে স্বপ্ন দেখবেন, কল্পনা করবেন, চেষ্টা করবেন, প্রস্তুতি নিবেন, ইচ্ছা করবেন যে মাওলা এই চোখে আমি কাবার গিলাফ দেখতে চাই, মদিনার সবুজ গম্বুজ দেখতে চাই। আমার বন্ধু, আমি প্রায় সবসময় বলি, আমার একটা মনের কথা এটা, যেই চোখ আল্লাহর ঘর কাবার কালো গিলাফ, আল্লাহর ঘর দেখে নাই যেই চোখ, মদিনার সবুজ গম্বুজ রওজায় আত্মার যেই চোখ দেখে নাই, আমার মনে হয় ওই চোখ কিছুই দেখে নাই। তুমি বন্ধু কি দেখলা আর জীবনে দেখলাই কি? তুমি কালো গিলাফের সৌন্দর্যই দেখো নাই, সবুজ গম্বুজের সৌন্দর্যই দেখো নাই, তুমি দেখলা কি? এই জন্য দয়া করে প্রত্যেকেই এই কলিজা দিয়া নিয়ত করেন। তিনটা ফুট বিদেশ পাঠাইছে চাচা মিয়া, তিন বারো ছত্রিশ লাখ টাকার ব্যবস্থা করছে, বাড়িতে তিরিশ লাখ টাকা খরচ কইরা বাড়ি করছে, বিটা বানছে, বিল্ডিং করছে, রাস্তার লগে জমি কিনছে, সব কিছুর ব্যবস্থা হইছে, কিন্তু চাচা মিয়া রে আল্লাহর ঘরের হজ্জের কথা বললে কয় না, করতে যামু, টিয়া কো টিয়া কো হুজুর। তারা তিনজনের বিদেশ পাঠাইছি, তারা যদি আল্লাহ লোয়ায়, তারা যদি কোনো সময় ফাটায়, নাহলে আমি যাইতাম না। আমি চা দোয়ানে বন খাই, চা খাই, আল্লাহর রহমতে হুজুর এতেই আর শুকর। হ্যাঁ, শেষ বয়সে বইয়া বইয়া চিক্কন একটা টুলের মধ্যে বইসা এই বন খায় আর চা খায় আর বিড়ি খায় আর গপ মারে, এটাই জীবন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এতগুলো টাকার ব্যবস্থা জীবনভর করতে পারলেন আখিরাতের জন্য, মালিকের ঘর দেখবার জন্য, রসুলের রওজা দেখবার জন্য, আপনার কলিজার ভিতরে এই মহব্বত আসলো না কেন? এজন্য জরুরি বিষয় এটা, যার উপরে হজ ফরজ, সে যদি হজ না করে মারা যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন যে আমি জানি না এটা কি ইহুদি মরলো না খ্রিস্টান মরলো, তবে মুসলমান মরে নাই এটা নিশ্চিত। এজন্য ওই হাদিসে এ কথা নাই যে সে কি মুসলমান মরলো না ইহুদি মরলো না, এটা নাই হুজুর। আছে ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়া, যে এটা হয় ইহুদি মরছে নয় খ্রিস্টান মরছে, বাকি মুসলমান হিসেবে মরে নাই। কত বড় জঘন্য কথা, কত বড় সাংঘাতিক কথা। এজন্য প্রত্যেকের কলিজায় আল্লাহর ঘর জিয়ারতের জন্য স্বপ্ন দেখবেন তো ইনশাআল্লাহ, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। সর্বশেষ আমার আর এক মিনিটের কথা হইল, তিরিশ বছরের নিচে যেই সমস্ত কিশোর যুবক ভাই, প্রিয় ভাই, আমি বন্ধু, হাত জোড় করে তোমাদের কাছে আমার শেষ অনুরোধ, আগামীর ইসলামের জন্য, আগামীর কালেমার পতাকা উড়াবার জন্য তোমরা আল্লাহকে সেজদা দাও। সেজদা ছাড়া তুমি কামে লাগবে না। চোখের পানি না ফেললে, আল্লাহর গোলামির সেজদা না দিলে যুবক তুমি কামে লাগবে না। দুইটা স্লোগান দেওয়া আর আল্লাহর জন্য জান কোরবানি করা এক কথা না, এক কথা না বন্ধু। এই জন্য দয়া করে তিরিশ বছরের নিচে যারা যুবক, আমার যুবক ভাই, তোমরা ইনশাআল্লাহ যদি সেজদা দাও, ফজরের নামাজ পড়ো, তোমরা যদি নিজের চরিত্র হেফাজত করো, তোমরা এই বিশ্রী কাটিং চুল ছেড়ে দাও, তোমরা মোবাইলের আসক্তি ছেড়ে দাও, এই চুল মোমেনের না। আমি বন্ধু হাত জোর করে বলি, তুমি এই চুল রাখা ছেড়ে দাও, স্বাভাবিক চুল রাখো, সেজদা দাও, কষ্ট করে মোবাইলে অ্যালার্ম দিয়া হলেও ফজরের নামাজ পড়ো, ইনশাআল্লাহ দেখবা আগামীর ইসলামের পতাকা তোমার হাতে উঠবে ইনশাআল্লাহ। মনে রেখো যুবক, তুমি যদি কামে নাও লাগো, তুমি যদি আল্লাহর দিকে ফিরে নাও আসো, তারপরও ইসলাম জিতবে, মুসলমান জিতবেই, হয়তো তোমারে নিল নারী।